কোনো রকম সুজি, আটা, ময়দা ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকম দারুণ মজার ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন শুধুমাত্র চাল দিয়ে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ, একেবারেই মুচমুচে হয়। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। স্ন্যাক্সটি বানানোর জন্য কোনো রকমের সুজি, ময়দা, আটার ব্যবহার করতে হবে না। তো এবার এর মধ্যে আমি কয়েকটা গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা জিরের পরিবর্তে রসুন কুচি এবং আদা কুচি দিতে পারেন। তো এবার আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো এরকমভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে খুব ভালো করে এক মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরও কিছু সবজি অ্যাড করে দেব। তো বন্ধুরা, এই স্ন্যাক্সের রেসিপি যদি আপনারা বাড়িতে একবার বানান বারবার খেতে ইচ্ছে করবে। তো দুটোর জায়গায় চারটা খেতেও মন চাইবে। তো এখানে আমি গাজর গ্রেট করে নিয়েছি, সাথে একটি ক্যাপসিকাম নিয়েছি গ্রেট করে। খুব ভালো করে স্টাফিংটা বানিয়ে নেব। এইভাবে দু মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে বানিয়ে নেব। পেঁয়াজ ও সবজির স্টাফিং খুব সুন্দর করে এই যে হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। খুব সুন্দর করে স্টাফিং বানিয়ে নিয়েছি, পুরো একেবারে ঝুরঝুরে হয়েছে স্টাফিংটা। বন্ধুরা, ওই কড়াইয়ের মধ্যে আমি দু বাটি জল দিয়ে দেব। এই যে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। জলটা ভালো করে ফুটিয়ে নেব।
জল ফুটে উঠেছে। এবার আমি যেই বাটির মাপ করে দু বাটি জল দিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, এই অবস্থায় এখানে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। যাদের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা কিন্তু ময়দা অ্যাড করতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা চালের গুঁড়ির পরিবর্তে কিন্তু সুজি দিয়েও বানাতে পারবেন। চালের গুঁড়ি দিয়ে বানালে খেতে কিন্তু দারুণ হয়। খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। এই যে কড়ার থেকে ছেড়ে যাচ্ছে। তো এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু হাত দিয়ে ঠেসে নেব, দিয়ে খুব সফট একটি ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, হাতে একটু তেল লাগিয়ে নেবেন, দিলে আর লাগবে না। হাত দিয়ে ঠেসে নিয়েছি। এবার আমি এইরকম গোল গোল করে বোলের শেপ দিয়ে দেবো এইভাবে, দিয়ে এরকম বাটির মতো বানিয়ে নেব। যেরকম আমরা ফুল পিঠে বানাই ঠিক একই রকমভাবে বাটি তৈরি করে নিতে হবে। এই যে এবার এর মধ্যে আমি স্টাফিংটা ভরে নেব। খুব ভালো করে এবার মুখটা সিল করে নেব, দিয়ে আবারও গোল বোলের মতো বানিয়ে নেব। এই যে আবারও গোল গোল করে নেব। আবারও একটা আমি একই রকমভাবে বানিয়ে নেব। এইরকমভাবে মুখটাকে সিল করে নেব। এরকম একটু গোল গোল করে ঘুরিয়ে সামান্য একটু চ্যাপটা করে নেব। এই যে সমস্ত স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা আমি খুব বেশি করে গরম করব না, হালকা করে গরম করে নেব তেলটা। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্ন্যাক্সগুলো দিয়ে দেব। দুটো ব্যাচ করে ভেজে নেব।
দেওয়ার সাথে সাথে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো না, এক থেকে দু মিনিট পরে একটু উল্টে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব, এরকমভাবে একটু উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর খুবই কিন্তু মুচমুচে হয়েছে। এই যে বন্ধুরা, চালের যে কোনো জিনিস কিন্তু দারুণ মুচমুচে হয়। তো এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। প্রথম ব্যাচেরগুলো ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, এই যে কত সুন্দর মুচমুচে হয়েছে, এই যে, আর ভেতরটা দেখুন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো ধন্যবাদ।